সরকার রে, ভালো ছাত্র মারবি কৃষক রে। আইরে সরকার, এত কষ্ট করে কি হলো? এত কষ্ট করে লেখাপড়া করে কি হলো?
ইনি হচ্ছেন আবু সাইদের মা, সন্তানের জন্য কান্নায় ভেঙে পড়ছেন।
এতগুলা কষ্ট করে মারলো, এত কষ্ট করে মারলো কৃষক।
ইনি হচ্ছেন আবু সাইদের বাবা। প্রায় 60 বা 70 বয়স হবেন। উনি প্রকৃতি কৃষিকাজ করেন। কৃষিকাজের মধ্য দিয়ে উনি 9টি বাচ্চাকে অনেক কষ্টে লালন পালন করেছেন। তার প্রেক্ষাপটে।
হায়রে, তারে প্রতিদিন খবর দেখে, তারে প্রতিদিন খবর দেয়, সুযোগ্য নির্বাচন চাই, মানুষ মারি মারি এইভাবে, এইভাবে, এইভাবে ভাবে চাই, ভালো ছাত্র মারি ফেলানি।
ও ভাই, আপনার নামটা?
হ্যাঁ?
আপনার নামটা?
মকবুল হোসেন।
মকবুল হোসেন। আপনার সন্তানের কোথায় পড়ান?
হ্যাঁ?
কোথায় পড়াইছিলেন? বেগম রোকেয়ায়?
হ্যাঁ, জি।
কিসে পড়ে জানেন?
ভার্সিটিতে।
ভার্সিটিতে। এই ঘটনার আগে কি আপনার ছেলের সাথে কথা হয়েছে?
না, ঈদত আনছিল, আর আসি নাই।
ঈদের পর থেকে আর কোনো কথা হয় নাই?
না।
এই দুর্ঘটনার কথা কখন শুনছেন?
এই তো 3টার সময় শুনলাম, কি করে।
3টার সময়।
আমি শুনছি
এটা কোনো এমনিতে কোনো মাধ্যম দিয়ে শুনছেন না কোনো আত্মীয়র কাছে ফোন আসছিল?
ও আমার ছেলের কাছে আসছিল, তাই আসি কোনো।
ও, আপনি কি শারীরিকভাবে অসুস্থ?
অসুস্থই এখন।
আপনার কি হাতে কোনো সমস্যা ছিল?
না, না।
ও, ঠিক আছে।